নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে ইন্ডিয়ান ফুটবলের অনেকগুলো আপডেট নিয়ে চলে এসেছি। যেমন ধরো আইএসএল হবে ডিসেম্বর থেকে, কিন্তু এই বছর তো আইএসএল হবে, এর পরের বছর কি আইএসএল হবে? আর ইন্ডিয়ান ফুটবলের সিজন এই বছর সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। এআইএফএফ অনুমোদিত যে লিগগুলো আছে সেই লিগগুলোর মধ্যে Super Cup দিয়ে শুরু করবে। তো এই বছর সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, এটা ঠিক যে আইএসএল হওয়ার আগে Super Cup হবে। এবং আজকে যে কাফা নেশন কাপের ম্যাচ আছে তাজিকিস্তানের বিরুদ্ধে, সেই ম্যাচে কোথায়, সেই ম্যাচটি কোথায় তারা তোমরা লাইভ দেখবে এবং Khalid Jamil কোন প্লেইং ইলেভেনে নামাতে পারে আজকে, যে খালিদ জামিলের কোন প্লেইং ইলেভেনে খেলাবে এবং তার ফরমেশন কি হবে, তো এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ভাই। তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড লাগে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলবো যে আইএসএল হবে ডিসেম্বর থেকে। তো যেটা আমরা খবরে পাচ্ছিলাম যে অক্টোবরে চব্বিশে অক্টোবরে হবে, কিন্তু অক্টোবরে না, নভেম্বরে না, সোজা ডিসেম্বরে আইএসএল শুরু হবে। তো ডিসেম্বরে কেন আইএসএল শুরু হবে? প্রথম এই কথাটা বলি যে নভেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত ফিফা হলিডেজ আছে, যে এখন যদি আগে শুরু করতে পারে তাহলে ভালো, কিন্তু আন্তর্জাতিক হলিডে আছে, তো আন্তর্জাতিক হলিডে মানতেই হবে, যেহেতু ফিফার আন্ডারে আছে, তো সেহেতু আন্তর্জাতিক হলিডে মানতেই হবে যে আঠেরোই নভেম্বর পর্যন্ত হলিডে আছে। তাই চাইছে না যে এই লিগ স্টার্ট করবে এবং লিগ স্টার্ট করার পরে যে আরও রেস্ট হবে, তো এটা কোনো ক্লাব চাইবে না। তাই সোজা ডিসেম্বরে পাঠিয়ে দিয়েছে এবং ডিসেম্বরে স্টার্ট করবে আইএসএল। তো এবং যে এফএসডিএল থাকবে কি না এটারও এখনও পর্যন্ত পরিষ্কারভাবে জানা যায়নি, কারণ নেক্সট সোমবার আরও হেয়ারিংয়ের ডেট আছে, তো নেক্সট সোমবারে আসবে। কিন্তু এখন যে ব্যাপারটা হচ্ছে যে এফএসডিএল বলছে থাকবে না, তারা বলছে যে নতুন কমিটি আসবে। ফিফা যেহেতু নোটিশ পাঠিয়ে দিচ্ছে যে তিরিশে অক্টোবরের মধ্যে তাদের যে নির্বাচন সংবিধানটা সেরে নিতে হবে, মানে যে ইলেকশনটা আছে সেটা সেরে নিতে হবে, নয়তো ব্যান করবে। আর এই কথাটা যখন বলে তখন সুপ্রিম কোর্ট বলছে যে আমি ফিফার ধমকি মানি না, কে ফিফা ধমকি দেওয়ার জন্য এই ধমকি মানি না। কিন্তু ভাই যে ফিফা কারো কথা শুনে না, এটা আমাদের সুপ্রিম কোর্ট বুঝে না। তুমি হতে পারো ইন্ডিয়ার ইন্ডিয়ার সব থেকে বড় হতে পারো, বড় একটা হতে পারো ইন্ডিয়ান সব থেকে, তুমি কিন্তু ফিফা মানবে না। ফিফা তারা ডাইরেক্টলি ব্যান করে দেবে ইন্ডিয়াকে, কিন্তু সেইটা সুপ্রিম কোর্ট বলছে মানবে না। তো ভাই সুপ্রিম কোর্ট কি যে ফিফার নোটিশ তারা ডাইরেক্ট যে হুমকি দিয়েছে সেই হুমকি মানছে না। তো এফএসডিএল হোস্ট করবে না, হয়তো এফএসডিএল এর সাথে চুক্তি থাকবে না, নতুন কারোর সাথে চুক্তি করতে হবে, যেটা পনেরোই অক্টোবরের মধ্যে যে কে আইএসএলটা শুরু করবে সেটা আমরা জানতে পারবো পনেরোই অক্টোবরের মধ্যে। এবং কি একটা কিস্তি বাকি আছে তাদের, বারো বারো কোটি পাঁচ লাখ টাকা বাকি আছে, সেই কিস্তিটা দিতে হবে। তো তো হতে পারে যে, আর নয়তো এরকমও হতে পারে যে এফএসডিএল এর সাথে ডিসেম্বর পর্যন্ত চুক্তি আছে, লাস্ট যে তিন মাস হবে এপ্রিল পর্যন্ত, সেই তিন মাস আলাদাভাবে চুক্তি করতে পারে এফএসডিএল এর সাথে যে এই বছরটা তোমরা পার করে দাও, এরপরে আবার নতুন ব্রডকাস্টিং হবে, নয়তো এফএসডিএল এর সাথে আবার নতুন করে এফএসডিএল যে বলেছে যে নতুন কমিটির সাথে তারা কথা বলবে আর এই কমিটির সাথে কথা বলবে না, তো এরকমটা হতে পারে। তো এর এই এই সিজন তো আইএসএল হয়ে যাবে, কিন্তু এর পরের সিজন আইএসএল হবে কি হবে না সেটাতে কোনো সন্দেহ মানে সন্দেহ আছে এখনও। যতদিন না আমরা প্রপার স্পন্সার পাবো যে আইএসএলকে হোস্ট করবে, ততদিন হয়তো পুরো ডাউটই থাকবে যে আইএসএল এর পরের সিজনে হবে কি হবে না, এই বিষয় নিয়ে সবাই চিন্তিতই থাকবে। কিন্তু ক্লাবগুলোর সমস্যা বেড়ে গেল, এখন আইএসএল হবে এটা পুরোপুরি কনফার্ম, তাই ক্লাবগুলোর সমস্যা বেড়ে গেল যে অনেক ক্লাব আছে যারা কোনো প্লেয়ার সাইনিং করেনি, বিদেশি প্লেয়ার, যেমন চেন্নাইন এফসি দেখো তাদের কোচই এখন ঠিক নেই, এখনও প্লেয়ারই ঠিক নেই, তো তাদের কাছে সামার ট্রান্সফারটা চলে গেছে। তো তাদের কাছে যে প্লেয়ারগুলো আছে তো সেই সেই প্লেয়ারগুলো নিয়েই আইএসএল খেলতে হবে, যেটা কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল যে মানে এই বছর টিম বানিয়েছে, তো অসাধারণ টিম বানিয়েছে। বাকি যে আদার্স ক্লাবগুলো আছে তাদের কাছে কিন্তু যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলো নিয়ে খেলতে হবে, তো এটা একটা বড় সমস্যা অন্য আদার্স ক্লাবগুলোর আছে। তো এটা গেল। আর Super Cup শুরু হবে সেপ্টেম্বর থেকে, মানে এআইএফএফ এর যে ফুটবল সিজন, এআইএফএফ অনুমোদিত যে লিগগুলো সেগুলো Super Cup দিয়েই শুরু হবে। যেমন সেপ্টেম্বরে Super Cup শুরু হবে, এটা কনফার্ম। হয়তো তারা এখনও পর্যন্ত কবে থেকে হবে ঘোষণা করেনি, কিন্তু সেপ্টেম্বরে Super Cup হবে, ডিসেম্বরে আইএসএল হবে, এটা কনফার্ম। আর আজকে যে কাফা নেশন কাপের তাজিকিস্তানের বিরুদ্ধে যে ম্যাচ আছে, নটা থেকে ম্যাচ আছে, সেই ম্যাচটি লাইভ কোথায় দেখতে পাবে না? সেই ম্যাচটি তোমরা যদি লাইভ দেখতে চাও তো ফ্যান কোডে দেখতে পাবে, লাইভ তোমরা ফ্যান কোডে দেখতে পাবে। Khalid Jamil যে ফরমেশনে ম্যাচ খেলাতে পারে আজকে তাজিকিস্তানের বিরুদ্ধে, আশা করছি সে four two four four two ফরমেশনে match খেলাবে। এবং যারা যারা প্লেইং ইলেভেনে থাকবে, প্লেইং ইলেভেনে থাকবে সন্দেশ জিঙ্গানা, আল আনোয়ার আলী, ভালপুয়া আর উভিস। তো এই চারজন ডিফেন্ডারে থাকবে। যে মিডে চারজন থাকবে সেখানে হচ্ছে অবশ্যই জ্যাকসন সিং থাকবে, আর মহেশ নাওরেম থাকবে, আশিক কুরুনিয়ান থাকবে, আর নিখিল প্রভু থাকবে। আর স্ট্রাইকারে থাকবে ছান্তে আর ছান্তে আর ইরফান ইরফান এই দুজনকে আমরা স্ট্রাইকারে দেখতে পাবো, ছান্তেকে এবং ইরফানকে দেখতে পাবো। আমি আশা করব যে Khalid Jamil বেটার পারফরমেন্স করুক এই কাফা নেশন কাপে এবং ভালো করুক, কারণ সবাই চাইছিল যে Khalid Jamil একটা বেটার জায়গায় সে দেখাক তার কি কোয়ালিটি আছে। তো অবশ্যই কাফা নেশন কাপের মতো একটা টুর্নামেন্ট Khalid Jamil পায় পেয়ে গেছে, তো সেখানে আশা করছি Khalid Jamil ভালো করবে, আমাদের যে ইন্ডিয়ান প্লেয়াররা আছে তারা বেটার করবে। তো তোমরা যারা যারা ফ্যান কোডে দেখতে চাও, পঁচিশ টাকা করে লাগবে, তো ফ্যান কোডে তোমরা পঁচিশ টাকা দিয়ে দেখতে পারো ম্যাচটি, সরাসরি লাইভ দেখতে পাবে। এবং আমি আরও একবার বলে দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাও, লাইক করো, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। হয়তো অনেকেই আছে যারা ম্যাচ দেখতে চায়, তাজিকি কাফা নেশন কাপের ম্যাচটি লাইভ দেখতে চাই, হয়তো তারা জানে না, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করো তাদের ক্ষেত্রে। এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কারণ আমি এই চ্যানেলে football related video update দিতে থাকি। ফুটবলের যেসব আপডেটগুলো আছে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।